আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনী যে ম্যাথগুলো আছে এগুলো নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আমাদের এখানে এক নম্বর কি বলতেছে যে সহসমীকরণ A one X plus B one Y equal C one, আর একটা দেওয়া আছে হচ্ছে কত A two X plus B two Y equal C two এর সাথে তুলনা করে নিচের ছকের খালি ঘরগুলো কি করো পূরণ করো। অর্থাৎ প্রথমত এখানে কি দেওয়া আছে সমীকরণ জোট দেওয়া আছে, তাকে আমাকে কার সাথে তুলনা করতে হবে যে A one by A two, আবার হচ্ছে B one by B two R C one by C two. তারপরে তাদের অনুপাতগুলো তুলনা, লেখচিত্র অবস্থা, সামঞ্জস্য বা অসামঞ্জস্য, বীজগণিতিক সিদ্ধান্ত, এগুলোকে মূলত কি করতে হবে এখানে লিখতে হবে। তো চলো আমরা সর্বপ্রথম অর্থাৎ এক নম্বরটা যদি একটু সমাধান করি তাহলে আমরা কি দেখতে পাবো। দেখো এখানে এক্স এর সহগ কত আছে ওয়ান, আর এখানে এক্স এর সহগ কত আমার এ ওয়ান, তার মানে কি A one by A two, তার মানে এখানে এক্স এর সহগগুলো কত কত করে হবে, তার মানে ওয়ান বাই কত হবে আমার হচ্ছে টু, তাহলে এটা হবে মূলত হচ্ছে ওয়ান বাই কত টু। তারপরে এটা হচ্ছে বি বাই অর্থাৎ B one by B two, অর্থাৎ এখানে হচ্ছে কত ওয়াই এর সহগগুলোর অনুপাত, তাহলে ওয়াই এর সহগ এখানে কত থ্রি আর নিচে কত হচ্ছে আবার সিক্স, তার মানে থ্রি বাই কত সিক্স, তারপরে ইকুয়াল আমরা লিখতে পারবো কত তিন দ্বারা কাটলে কত হাফ লিখতে পারবো। তারপরে C one by C two অর্থাৎ ধ্রুবকগুলোর আমার হচ্ছে অনুপাত, তার মানে এখানেও কত হচ্ছে আমার হচ্ছে কত হাফ। তার মানে দেখো এখানে আমরা কি পাইলাম, তাহলে এখানে মূলত আমরা পাইছি যে এই সবগুলো কি আমার সমান, অর্থাৎ A one by A two সমান সমান বি ওয়ান বাই হচ্ছে কত বি টু সমান সমান মূলত হচ্ছে সি ওয়ান বাই হচ্ছে কত আমার সি টু। তাহলে যেহেতু আমরা সবগুলো সমান, তাহলে আসলে এটা আমার কোন কোন সত্য খাটে, তার মানে আমরা দেখতেছি এই যে আমাদের এই সত্যটা খাটতেছে, তার মানে এখানে কি থাকবে যে এই যে এক্স এর সহগগুলোর অনুপাত, ওয়াই এর সহগগুলোর অনুপাত আর হচ্ছে ধ্রুবকের অনুপাতগুলো যদি আমার পরস্পর সমান হয় তাহলে দুইটি সমপাতিত সরলরেখা হবে, সামঞ্জস্য হবে এবং অসংখ্য সাধারণ সমাধান আছে। অর্থাৎ এই কথাগুলো আমরা এখন এখানে একটু লিখবো। আচ্ছা, যেহেতু আমাদের এখানে একটু জায়গা কম, তাহলে এই জিনিসটাকে আমরা একটু সাইডে একটু লিখে নেওয়া যাক। তাহলে আমরা লেখচিত্র অবস্থান আমরা কি বলতে পারি যে দুইটি সমাপাতিত সরলরেখা, তাহলে আমরা এই বলবো যে দুইটি দুইটি সমাপতিত সরল রেখা সরল রেখা। তারপরে আমার হচ্ছে সামঞ্জস্য না অসামঞ্জস্য আমরা কি দেখলাম, মূলত হচ্ছে আমরা দেখলাম যে এটা কি হবে সামঞ্জস্য হবে, তার মানে আমরা এখানে কি লিখবো সামঞ্জস্য তার মানে সমঞ্জস। আর বীজগাণিতিক সিদ্ধান্ত আমরা কি বলতে পারি? তাহলে বীজগাণিতিক সিদ্ধান্ত মূলত হচ্ছে কি অসংখ্য সাধারণ সমাধান আছে। তাহলে আমরা এবার লিখব অসংখ্য অসংখ্য সাধারণ সমাধান আছে। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এইবার আমরা যদি দুই নম্বরটার দিকে একটু তাকাই তাহলে তোমরা অবশ্যই এই তিনটা জিনিস এই তিনটা ঘরে একটু লিখে নেবে। হ্যাঁ, এবার দুই নম্বর আমাদের কি কি বলতেছে যে two x by two x minus five y equal কত থ্রি, আর x plus three y equal কত আমার ওয়ান। তাহলে এখানে আমার হচ্ছে এক্স এর সহগদ্বয়ের অনুপাত কত, আমার মূলত এখানে হচ্ছে, তাহলে এখানে আমাদের এক্স এর যদি দিকে আমরা তাকাই তাহলে আমরা এখানে কত টু বাই কত আমরা পাবো, টু বাই কত পাবো আমরা হচ্ছে ওয়ান পাবো। তারপরে আমরা ওয়াই এর সহগদ্বয় অর্থাৎ হচ্ছে b by b one by b two অর্থাৎ ওয়াই এর সহগদ্বয় তো minus five minus five by কত আমার থ্রি, আর এখানে হচ্ছে থ্রি বাই কত আমার হচ্ছে ওয়ান। তার মানে এখানে কিন্তু একটাও আমার মিলতেছে না। তাহলে একটাও যদি আমার না মিলে তাহলে আমরা কি বলতে পারবো যে এ ওয়ান বাই হচ্ছে এ টু not equal আমার হচ্ছে বি ওয়ান বাই হচ্ছে কত আমার বি টু। তার মানে যেহেতু আমার প্রথম দুটোই আমার কি এই যে not equal, তার মানে আমার এখানে সির মান লেখার কোনো দরকার নেই। তার মানে এইরকম যদি দুইটা অর্থাৎ এক্স এর সহগদ্বয়ের অনুপাত আর হচ্ছে ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত যদি আমার কি সমান না হয় তাহলে আমাদের কোন শর্ত হবে মূলত হচ্ছে এই যে এটা। তাহলে এখানে দুইটি পরস্পর ছেদী সরলরেখা হবে, তারপর সমঞ্জস হবে এবং একটি মাত্র সাধারণ সমাধান আছে। যে চলো আমরা এই বিষয়টা একটু এখানে লিখে ফেলি। তাহলে আমরা দুই নম্বরে কি পাইলাম, অর্থাৎ এটা হচ্ছে দুই নম্বরের জন্য যে দুইটি দুইটি পরস্পর পরস্পর ছেদী দুটি পরস্পর ছেদী মূলত হচ্ছে সরলরেখা সরল রেখা। তারপরে আমাদের হচ্ছে কি এই যে সমঞ্জস না অসমঞ্জস, আমরা কি দেখলাম, তার মানে হচ্ছে সমঞ্জস, তার মানে এখানে আমরা লিখবো হচ্ছে সমঞ্জস, এখানে লিখলাম সমঞ্জস। তারপর আমাদের লেখচিত্রের অবস্থান কি যে একটি মাত্র সাধারণ সমাধান আছে, তার মানে আমরা এখানে লিখবো যে একটি মাত্র একটি মাত্র সাধারণ সমাধান আছে।
তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমরা হচ্ছে এবার তিন নম্বরটার দিকে একটু তাকাই। তাহলে তিন নম্বরটা আমাদের কি কি দেওয়া আছে, তার মানে অবশ্যই তোমরা এই তিনটে জিনিস তাহলে এখানে একটু লিখে নিবা। এবার হচ্ছে তিন নম্বর, এখানে two x minus four y equal seven আর হচ্ছে x minus three y equal কত মাইনাস টু, অর্থাৎ এখানে এক্স এর সহগের অনুপাত, তার মানে কি এর হচ্ছে কত টু, আর নিচে আমার কোনো কিছু নাই মানে কত আছে ওয়ান আছে। আবার এখানে হচ্ছে কত মাইনাস ফোর আর মাইনাস কত আমার থ্রি, আর এখানে হচ্ছে সেভেন বাই কত হচ্ছে মাইনাস টু। তার মানে এইবারে দেখো আমার প্রথম দুটোই কি না সমান না, তাহলে প্রথম দুটো যদি সমান না হয় তার মানে এ ওয়ান বাই হচ্ছে আমার এ টু not equal আমার বি ওয়ান বাই হচ্ছে কত বি টু। তাহলে একইভাবে এইখানে এইখানে কি হবে, তার মানে আগে যেগুলো লিখলাম আমার ওগুলোই হবে। তার মানে কি যেহেতু আমার হচ্ছে প্রথম শর্তটা খাটতেছে না, তার মানে এটা কি হবে যে দুটি পরস্পর ছেদী সরলরেখা সামঞ্জস্য একটি মাত্র সাধারণ সমাধান আছে। তাহলে এই কথাগুলোই মূলত আবার আমরা এখানে লিখবো। তাহলে আমরা এখানে হচ্ছে তিন নম্বরের জন্য কি লিখতে পারি যে তিন নম্বর, তাহলে পরস্পর ছেদী অর্থাৎ দুটি দুইটি পরস্পর ছেদী সরলরেখা, তার মানে দুটি পরস্পর ছেদী সরলরেখা, তারপরে কি হবে সামঞ্জস্য, সামঞ্জস্য আর একটি মাত্র কি থাকবে একটি মাত্র সাধারণ সমাধান আছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এই তিনটা জিনিস তোমরা একটু এইখানে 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 একটু লিখতে হবে। হ্যাঁ, এবার আমাদের চার নম্বর কি দেওয়া আছে minus half x minus y equal কত জিরো, আর এখানে x minus two y equal কত ওয়ান। তাহলে আমাদের এখানে দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত আমার কত দেওয়া আছে, তার মানে আছে হচ্ছে মাইনাস হাফ বাই হচ্ছে কত আমার হচ্ছে ওয়ান, তারপর এটাতে আছে মূলত হচ্ছে এক্স এর কত মাইনাস ওয়ান বাই হচ্ছে আমার কত এখানে মাইনাস টু, আর এখানে হচ্ছে ধ্রুবক তার মানে জিরো বাই কত হচ্ছে আমার ওয়ান। তার মানে এইবারও দেখো যে a one by a two not equal b one by হচ্ছে কত আমার বি টু। তারপরে প্রথম শর্ত দুটোই আমার খাটতেছে না, তার মানে আবারও আমরা হচ্ছে কি এই জিনিসটাই দিব যে দুটি পরস্পর ছেদী সরলরেখা সামঞ্জস্য এবং একটি মাত্র সাধারণ কি আছে সমাধান আছে। তার মানে এই তিনটা কথা মূলত হচ্ছে আমরা এই তিনটা ঘরে কি করতে হবে লিখতে হবে। যেহেতু এখানে একটু জায়গা কম তার মানে আমরা একটু পাশে একটু লিখে নেওয়া যাক। তার মানে আমরা এইবার হচ্ছে চার নম্বর ঠিক একইভাবে আমরা লিখব যে দুইটি পরস্পর ছেদী সরলরেখা, তাহলে দুইটি পরস্পর ছেদি সরলরেখা। তারপরে শর্ত কি যে এটা হচ্ছে সমঞ্জস, সমঞ্জস এবং কি আছে যে একটি মাত্র সাধারণ সমাধান আছে, তাহলে একটি মাত্র সাধারণ সমাধান আছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে এই চারটা কিভাবে আমাদেরকে কি করতে হবে, সলভ করতে হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।